স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন chartered accountant firm Shafiqul Alam and কোম্পানির প্রিন্সিপাল অ্যান্ড সিইও মোহাম্মদ শফিকুল আলম। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ।
জনাব শফিকুল আলম, অনেকদিন ধরে আসলে পুঁজিবাজার নিয়ে একেবারে সরাসরি কাজ করছেন আপনি, প্রায় সময় আলোচনার সুযোগ হয় আপনার সঙ্গে।
জি
পুঁজিবাজার আসলে দেশের অর্থনীতির একটা যে চিত্র, সেটি পুঁজিবাজার মুদ্রা বাজার একটি আরেকটির সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি আমাদের দেশের আসলে পুঁজিবাজারটি সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা নিয়ে যেতে এখনো পারিনি, প্রচেষ্টা চলছে, হয়তো আমরা প্রত্যাশা অনুযায়ী পারিনি।
জি।
প্রথমে একটু সার্বিক অবস্থানটা যদি আমাদেরকে বলেন।
দেখুন, আমাদের পুঁজিবাজারটা এটা অতীতে অনেকবার বলা হয়েছে বা আমরা বলেছি যে ঠিক যেভাবে আমরা দেখতে চাই বা ওয়ার্ল্ড ইকোনমির সাথে সেই দেশের জিডিপি বলেন, সেই দেশের মাইক্রো ইকোনমিক যে ইন্ডেক্স আছে তার সাথে পুঁজিবাজারের রিলেশন, আমাদের দেশে এটা খুব বেশি একই রকম কোরিলেশন ছিল না অতীতে। বাট এখনকার প্রত্যাশা, স্পেশালি আমরা যে নতুন একটা অভ্যুত্থান দেখলাম, একটা ডিফারেন্ট আউটলুকে বাংলাদেশ আসছে, বাংলাদেশের ওভারঅল যে প্রসপেক্টিভ ইস্যুগুলো সেটাকে কেন্দ্র করে সব জায়গায় যে সুশাসন, গণতন্ত্র, কথা বলার সুযোগ, সেটা পুঁজিবাজারেও ছিল। পুঁজিবাজারেও যেটা ছিল এটা অনেকটাই ওভারকাম করে এখন কিন্তু ডিফারেন্ট একটা জায়গা আসতে যাচ্ছে আমরা প্রত্যাশা করি। কিভাবে? কারণ পুঁজিবাজারের ইস্যুগুলো নিয়েও খুব বেশি আপনার এই টকশো সহ বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগটা কম্পারেটিভলি, বাট আমরা করেছি, আমরা পজিটিভলি করেছি যখন যেটা।
কথা বলার সুযোগ ছিল না,
বাট এই বিষয়টা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে সবসময় যদি আপনি আর্টিফিশিয়াল একটা লুক দেওয়ার চেষ্টা করেন, আপনি যদি সবসময় একটা উইন্ডো ড্রেস করবার একটা চিন্তা থাকে, সেটা হতে পারে ব্যাংকিং সেক্টর, মানি মার্কেট, পুঁজিবাজার, ইভেন যেটি রিয়েল পিকচারটা সামনে না আসা, তখন কি ফ্লোটা, ন্যাচারাল ফ্লোটা নষ্ট হয়। আর ন্যাচারাল ফ্লো নষ্ট হলে তখন কিন্তু আস্থার সংকট তৈরি হয়। আমরা মনে করতাম যে বারবার স্টক মার্কেট পড়ছে, এটি কিন্তু রুট কজ ছিল না। রুট কজ ছিল যে আস্থা সংকট তৈরি হয়েছে because যে পিকচার দেখানো হচ্ছে সেটি কি রিয়েল পিকচার কিনা। সো আমরা প্রত্যাশা করতে পারি অ্যাটলিস্ট এইটুকু সব সেক্টরের সাথে সাথে পুঁজিবাজারেও আসবে, সেটি হচ্ছে যে true reflection of the status আসবে, যে কি জায়গা আছে, এক কনফিডেন্স ফিরে আসবে, যেখানে ফোর্স করা হচ্ছিল, আর্টিফিশিয়াল একটা উইন্ডো ড্রেসিং পিকচার আসছিল, ওটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাট এই যে একটা ডিবাকল, এই যে একটা চেঞ্জিং মোমেন্টে যে কোনো চেঞ্জের একটা ইম্প্যাক্ট থাকে, কিন্তু এটি হয়তো 3 থেকে 6 মাসের ভিতরে একটা জায়গায় আসবে, এসে একেবারে হয়ে যাবে না।
রাতারাতিতে একেবারে হয়ে যাবে সেটিও কিন্তু ঠিক নয়।
আমরা প্রত্যাশা করি যে লং রানে, যে কথাটা অতীতেও বলেছি, তখনকার বলার পরে রিফ্লেকশন দেখিনি, কারণ সদিচ্ছার অভাব ছিল। আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো জায়গায় একদম টপ যিনি থাকেন বা যেখান থেকে নির্দেশনা আসবে, যেখান থেকে কন্ট্রোল করা হবে, বার্ডস আইতে যারা দেখেন, তারা যদি এটাকে আসলে ট্রু জায়গায় দেখতে না চান, সবসময় একটা মেকি ভাব থাকে।
হুম হুম
সো আমি বিশ্বাস করি এবং এটি অনেকেই বিশ্বাস করে আমার সঙ্গে সঙ্গে যে মেকি জিনিসটা উঠে যাবে।
হুম হুম জি,
সো এটিতে কি হবে যে হ্যাঁ, ভালো মন্দর ভিতর থেকে যাবে, আপ থাকবে, ডাউন থাকবে, বাট রিয়েলি মার্কেট তার জায়গায়, গন্তব্যে, নিজস্ব গতিধারা একটা জায়গায় যাবে।
নিজস্ব গতিতে ফিরে যাক, সেটি অত্যন্ত ভালো বলেছেন।
জি
সত্যি যে জিনিসটা আমরা দেখেছি যে যাদের উপরে আমরা আস্থা রাখতে চাই বা খোদ নিয়ন্ত্রণ সংস্থা থেকে শুরু করে এমন কোনো জায়গায় নিয়ে আসলে অনিয়মগুলো হয়নি।
জি জি
একটি গোষ্ঠী সিন্ডিকেটের কাছে পুরো বাজার জিম্মি হয়ে গিয়েছিল, উৎপাদনে নাই, সে শেয়ার হাজার টাকা ছাড়িয়ে গিয়েছে,
জি
কোনো স্বচ্ছতা জবাব দিতে নাই, ইপিএস যখন খুশি যা দেখানো গিয়েছে। এই যে তথ্যর যে মিথ্যাচার বা এই যে হাজার কোটি টাকা লোপাট করেছেন যারা, আমি বলতে চাই একেবারে যে কমিশনের নামও চলে আসছে, এই জায়গাগুলো যেন আর না হয় এবং স্বচ্ছতা যেই জায়গাগুলো নিয়ে আপনারা সরাসরি কাজ করেন, যে আমার যে তথ্যগুলো আসছে কোম্পানি থেকে এটা দেখে তো একজন বিনিয়োগকারী বিনিয়োগ করবেন, সেটি যদি মিথ্যে হয় এই দায় কে নেবেন?
জি জি। আসলে মানে যখন যেটাকে বলা হচ্ছে কোলেটারাল ড্যামেজ যখন হয়, যখন ওভারঅল সব জায়গায় ইম্প্যাক্টেড হয়, তখন আসলে কোনো মেকানিজম কাজ করে না। যখন আপনি ধরেন রিয়েল জায়গাটা, আমি যেটা বলছিলাম যে পুঁজিবাজারের সমস্যাটা কি, সমস্যা ছিল হচ্ছে সব জায়গায় যেহেতু প্রত্যেকটা হেড এবং একদম টপ ইনস্টিটিউশন যদি বলি, সুশাসন থেকে শুরু করে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সব জায়গায় যেহেতু মেজরলি ইম্প্যাক্ট ছিল, ক্ষতিগ্রস্ত ছিল, সেই কারণে সেটার ইম্প্যাক্টটা পুঁজিবাজারে পড়েছে। সো আমরা ওই জায়গাটাতেই আপনাকে বলতে চাই যে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার সময় আসছে। এবং এখন কিন্তু হুইসেল ব্লোয়াররা, যেমন ধরেন আমি যদি বলি আমাদের ICAB, Institute of Chartered Accountants of Bangladesh, আমরা কিন্তু ইন্টারনালি সবসময় সুশাসনে বিশ্বাসী ছিলাম এবং অন্য অন্য অ্যাসোসিয়েশনের থেকে বা যারা বিজনেস অর্গানাইজেশন তাদের থেকে এখানে গণতন্ত্র ছিল, বাট তারপরেও একটা আর্টিফিশিয়াল চাপ ছিল, অলওয়েজ রাইট কথা অনেকেই বলতে পারেননি।
hmm hmm চাপ ছিল।
বাট আমি বিশ্বাস করি অ্যাটলিস্ট একটা সার্টেন টাইম, এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, এরপরে হয়তো ডেফিনেটলি পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, আগামী 5, 7, 10 বছরে যে মানুষ যে রিভ্যাম্প করতে পারে, মানুষ যে তার অধিকার নেওয়ার জন্য এক্সট্রিম একটা জায়গায় যেতে পারে, এই বিশ্বাসটা, জি জি জি, ওই কারণেই এখন মানুষ কথা বলার সাহস পাচ্ছে।
হুম হুম যেটা আমাদের ছাত্র জনতা, তরুণ প্রজন্ম কিন্তু দেখিয়ে দিয়েছে। হুম,
মতের ডিফারেন্ট থাকবে, ডিফারেন্ট ডিফারেন্ট মত দেবে, বাট তারপর তো মত প্রকাশের জায়গা আছে।
থাকতেই পারে।
এবং সেই জায়গাটাতে আমি মনে করি যে এই ফাইন্যান্সিয়াল যে ফ্রডুলেন্ট, উইন্ডো ড্রেসিং, বিভিন্ন ধরনের চাপিয়ে রাখা, এই জায়গাগুলো যখন ঠিক হয়ে যাবে, যখন আইএমএফ চাচ্ছিল সংস্কার, কিন্তু দেখেন এমন একটা ইন্টারেস্টিং মোমেন্টে আইএমএফ এর অনেকটা চেষ্টা চলছিল, স্পেশালি বাংলাদেশ ব্যাংক, বাট এটাতে কাজ কার্যকর হয়নি।
হুম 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 হুম
এখন যদি বলেন বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে শুরু করে স্টক মার্কেট, সব জায়গায় যে লোকগুলো আসছেন তাদের ক্রেডিবিলিটি, তাদের মানে নৈবত্তিক কথা বলা, তাদের হচ্ছে কাজ করার সুযোগ, তাদের যে স্বাধীনতা আছে, এই জায়গাগুলো তাদেরকে এখন যেটা হয়েছে একটু ধৈর্য ধরতে হবে, তাদেরকে আরো বেশি কম্পারেটিভলি সুযোগ দিতে হবে, এম্পাওয়ার করতে হবে।
এবং কাজ করার সুযোগও আছে তাদের, স্বাধীনতা তাদের আছে, কাজ করার সুযোগ দিতে হবে,
সঙ্গে সঙ্গে আবার লং রানে অ্যাকাউন্টেবিলিটি আবার ডিফারেন্ট ডাইমেনশনে না যায়। ধরেন স্বেচ্ছাচার হওয়া, যে কোনো জায়গায় স্বেচ্ছাচারী হয়ে ওঠার যে সুযোগ, এটি যেন আবার নতুন করে তৈরি না হয়।
না হয়। এবং এই যে আমরা গত 10-15 বছরের যে চিত্র দেখেছি, এগুলো নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে যে যে কোম্পানিগুলোকে তালিকাভুক্ত করা হয়েছে অনেকগুলোই ভালো আছে, আমি সেটা বলবো না, অনেকে অনিচ্ছাকৃতভাবে খারাপ হয়ে যেতে পারেন, কিন্তু ফুলিয়ে ফাঁপিয়ে মিথ্যা তথ্য দিয়ে বাজারে এনে অর্থ উত্তোলন করে বিনিয়োগকারীদেরকে আস্থা নষ্ট করার পেছনে কিন্তু এগুলো অনেক দায়ী হয়েছে।
জি জি জি
এগুলো যেন আর না হয়, আমরা এগুলো নিয়ে আলোচনা ফিরবো। ছোট্ট একটি বিরতি নিতে হচ্ছে।
জি।
প্রিয় দর্শক, নিচ্ছে আবার ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম chartered accountant firm Shafiqul Alam and কোম্পানির প্রিন্সিপাল অ্যান্ড সিইও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে, তার সাথে আমরা যুক্ত হচ্ছে। আর শফিক, আমরা বিরতির আগে যে জায়গাটা ছিলাম যে ভালো প্রতিষ্ঠানকে পুঁজিবাজারে নিয়ে আসতে হবে, মাল্টি ন্যাশনাল কোম্পানি অনেকগুলো আছে ভালো খুবই, আরও আমাদেরকে নিয়ে আসতে হবে। এক গ্রামীণ ফোনের উদাহরণ আমরা প্রায় সময় আনি যে এইটি যখন বাজারে আসে, বাজারের কতগুলো বিনিয়োগকারী সৃষ্টি হয়েছিল এবং পারফরম্যান্স, এই ধরনের জায়গায় আসলে আমরা নতুন যিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে এসছেন বিসেকের চেয়ারম্যান, অত্যন্ত যোগ্য লোক তিনি, সেই জায়গাটা আমরা কি প্রত্যাশা রাখবো?
দেখুন, ব্যক্তিগতভাবে বিসেকের চেয়ারম্যানের সাথে আমার কাজের অভিজ্ঞতা আছে। উনি যখন স্ট্যান্ডার্ড ব্যাংকের এমডি ছিলেন অল্প সময়ের জন্য, যদি এর আগে সিটিএনএ ব্যাংকে কাজ করেছেন। আমি বিশ্বাস করি এই যে ওনার সিলেকশন ইটসেলফ রিফ্লেক্ট, কারণ এমএনসি কোম্পানিগুলো সারা ওয়ার্ল্ডেই লিস্টেড না থেকে ব্যবসা করতে পারে না। এখন দেখেন ইন্ডেক্স যখন মুভ করে, একটা আপনি একটু আগেই বলছিলেন কথা প্রসঙ্গে, আগে যখন টার্নওভার কম ছিল তখন কিন্তু বন্ধ হওয়া কোম্পানি, ছোট কোম্পানিগুলো নিয়ে মার্কেট মেক করার চেষ্টা করা হতো। বাট ট্রু সেন্সে যখন এবারের আমরা অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে, বাংলাদেশ 2.0 বলছি, এখানে এসে আমরা দেখতে পেলাম যে ইন্ডেক্স মুভ করতে গেলে ভালো স্ক্রিপ্ট
ভালো মৌলভিত্তির স্ক্রিপ্টগুলো কিন্তু প্রয়োজন আছে।
লাগে, কিন্তু কয়টা স্ক্রিপ্ট আছে দেখেন, জিপি, কিছু ফার্মা, ব্যাংক, এগুলো নিয়ে মুভ করেছে। বাট এই নাম্বারটা ব্লু চিপ যেটা আমরা বলি, সেই জায়গায় ইনফ্যাক্ট মানে উদ্দেশ্য প্রণোদিতভাবেই ডিসকারেজ করা হয়েছে। এবং কম্পারেটিভলি যেহেতু যখনই আপনি ব্যাড মানি ঢুকে তখন গুড মানি আউট হয়ে যায়, যখন ব্যাড পিপল ঢুকে তখন গুড পিপল অটোমেটিকলি সাইড লাইনে চলে যায়। তো যখন আমরা বিভিন্নভাবে ম্যানিপুলেশনের সুযোগ ছিল, আমি স্টক এক্সচেঞ্জের এক্সপার্ট প্যানেল মেম্বার হিসেবে একসময় কাজ করেছি স্ক্রিপ্টগুলো ফাইনাল অ্যাপ্রুভালের সময়। তো আমি দেখেছি যে স্ক্রিপ্টটা আমি একদম না করে দিয়েছি যে কোনোভাবেই এই মৌলভিত্তি নিয়ে আসার কথা নাই, সেটিই কিন্তু অনেক ইজিলি এসছে এবং পরবর্তীকালে আমি ডিক্লাইন করেছি যে আর কোনো স্ক্রিপ্ট নিয়ে কাজ করবো না।
সুযোগ নেই,
Honorarium is good, but fact যে আমি যেটা বিশ্বাস করি সেটি কিন্তু রিফ্লেকশন হয়নি।
হচ্ছে না,
হোয়ারাস আমি মনে করি অ্যাটলিস্ট আইডেন্টিফাই করা যায় 50 স্ক্রিপ্ট ইউনিলিভার সহ যারা বাংলাদেশের স্টক মার্কেটে পুঁজিবাজার আসলে আপনি you can not even imagine যে কত একটা গুড ফেইথ আসবে। ইভেন যখন ফরেনার ইনভেস্ট করে তখন কিন্তু ঘুরে ফিরে কিছু ফার্মা, ব্যাংক এবং কিছু এমএনসি, এর বাইরে তারা স্ক্রিপ্ট খুঁজে পায় না, যেগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট চেঞ্জের সাথে সাথে যাদের কোনো ইম্প্যাক্ট পড়ে না, সেই ধরনের মৌলভিত্তি এবং যেটা ইম্পার্শিয়াল ম্যানেজমেন্ট চলে, যারা ভালো কাজ করে, সুশাসন আছে, এরকম প্রতিষ্ঠানের সংখ্যা যত বাড়বে আমরা লং রানে স্টক মার্কেটে কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারবো।
সমস্যা তৈরি হবে না। জি, যেমন কথা প্রসঙ্গে আমাদের ভারতের সাথে অনেক বেশি উদাহরণ চলে আসে, সেখানে কিন্তু তালিকাভুক্ত যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছেন তাকে পুঁজিবাজার অবশ্যই আসতে হবে।
জি
কিন্তু আমার দেশে কিন্তু হ্যাঁ, আমাদের যখন প্রয়োজন ছিল তখন আমরা ছাড় দিয়েছি, এখন তো সুযোগ আছে সেখানে পরিবর্তন করার।
জি একদমই,
আবার দেখেন যে বিষয়গুলো নিয়ে বলা হয় আমাদের মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি, ভারতের ম্যাক্সিমাম পিপল যারা ওই ধরনের জ্ঞান রাখেন না তারা কিন্তু মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রির মাধ্যমে বিনিয়োগ করেন।
হ্যাঁ, জি
আমাদের এটি একেবারেই অবহেলিত, যারাও বিনিয়োগ করতে এসেছেন তারা হতাশ হয়েছেন।
জি।
এই জায়গাগুলো আসলে আমরা কেন নজর দেই না?
দেখুন, আপনার যখন ইন্ডিভিজুয়াল ট্যাক্সেশন পলিসি, যে আপনি কীভাবে ট্যাক্স রিবেট নেবেন, সেই জায়গায় আমাদের দেশে মোস্ট পপুলারলি আমরা যেটা কাজ করি সেকেন্ডারি মার্কেটে কিছু, বাট মোস্টলি হচ্ছে ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা এই ধরনের দিয়ে কাজ করি। বাট প্রতিবেশী দেশ ইভেন ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার অনেক ব্যাড প্র্যাকটিস আছে, কিন্তু একটা গুড থিং is that যেহেতু তার বেসিক গণতন্ত্রের থেকে তারা এখনো বেরোয়নি, অতএব এই জায়গাটা তারা দেখি যে তাদের হচ্ছে যে এমপ্লয়ির স্কিমটা থাকে যে কত ইনকাম, তার কত পার্সেন্ট ইনভেস্ট করবে, এবং এটা ভেরি কমন। মানে এভরি আপনার যারা ধরেন 30-35 হাজার টাকা স্যালারি জব করে, ইয়াং মার্কেট ঢুকছে, তাদের গল্পের একটা বড় জায়গা থাকে যে কোন এএমসিতে ঢুকবে, কিভাবে করবে, সেভিংস প্ল্যান কি।
হুম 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 হুম
বাট আমাদের দেশে এই জিনিসটা থাকে না। আমরা কিছুটা সময় দেখে এফডিআর বা জমি কেনার, যেগুলো হচ্ছে খুব প্রোডাক্টিভ খাত না, রেদার যদি এখন আপনি আস্তে আস্তে ভালো কোম্পানিগুলো আসে, আপনি দেখবেন যে আইসিএবি সহ যারা হচ্ছে মিউচুয়াল ফান্ড ম্যানেজ করে, এগুলোর যারা ভালো স্ক্রিপ্ট হোল্ড করেছে, সেগুলো যখন ইন্ডেক্স মুভিং করছে, যারা ভালো কোম্পানি দিয়েই হচ্ছে, এগুলোর একটা রিফ্লেকশন হবে।
হুম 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 হুম
ফলে দেখা যাবে যে এখন একটা সেক্টর ভালো করছে, এটির একটা কোইন্সিডেন্ট বা একটা ইম্প্যাক্ট থাকবে, একটা পরিপূরক হিসেবে কাজ করবে মিউচুয়াল ফান্ড, তখন এটা ভালো হবে। এরপরে দেখা গেল আবার ব্যাংকিং সেক্টরে নতুন একটা রেলে হবে।
হুম হুম
সো মার্কেট ভালো করতে গেলে শুধুমাত্র কিছু ছোট আইটেম বা নির্দিষ্ট গণ্ডি, নির্দিষ্ট গোত্রের আন্ডারে যখন মার্কেট থাকে, তখন একটা পকেট মার্কেট হিসেবে ট্রিট হয়, তখন আপনি ভয়ে থাকেন যে ওরা ইনভেস্টমেন্ট তুলে নিলে ডিফারেন্ট একটা হবে।
হুম হুম কি হবে?
কিন্তু এখন যখন সর্বজনের মার্কেট হবে, তখন কিন্তু আমরা এটা দেখতে পারবো একদম কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি।
হুম হুম আমরা বন্ড মার্কেট, আমরা ডেরিভেটিভস অনেক কথা বলি, কিন্তু আমরা কিছুই কিন্তু করতে পারিনি। ভূমিকা নিতে পারেনি, সেই জায়গাগুলো নজর দিতে হবে।
জি জি
একটু আসবো যে আলোচনার শেষ দিকে চলে এসেছি। আসলে সব জায়গায় যেহেতু সংস্কার হচ্ছে, পুঁজিবাজার নিয়েও আমাদের প্রত্যাশার জায়গাটা বেশি থাকে, তবে পুঁজিবাজার একটি স্পর্শকাতর জায়গা, সেটিও আমরা জানি। এখানে একেবারে রাতারাতি পরিবর্তন আনা যাবে সেটিও সম্ভব নয়, কিন্তু সুশাসন আনতে হবে, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, এবং সেই জায়গাটায় ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করা।
জি জি এক্স্যাক্টলি,
আমাদের অনেক সমস্যা হয়েছে যেখানে আমি listed non listed tax gap থাকলে আমি আকৃষ্ট করতে পারবো, উল্টো যেখানে আমরা দেখেছি সেখানে ট্যাক্স কমিয়ে দেওয়া হয়েছে, তাহলে কোম্পানি কেন তালিকাভুক্ত হবে?
জি একদমই
এবং ডুয়েল ট্যাক্সেশন, অনেক ধরনের পরিবর্তন কিন্তু প্রয়োজন আছে, সেই জায়গাটায় প্রত্যাশা কি থাকবে আপনার?
খুবই যৌক্তিক কোশ্চেন। দেখেন, আপনার এই 5 তারিখের পরে 6 বা 7 তারিখে আপনার একটা প্রোগ্রামে আমি লাইভে জয়েন করেছিলাম, তখন বলেছিলাম right people should be in the right place. এখন ব্যাংকগুলো যখন রিস্ট্রাকচার হচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে বা ব্যাংকগুলো যখন নতুন করে পুনর্গঠন হচ্ছে বোর্ড, আপনি দেখবেন প্রত্যেকটা বোর্ডে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট আছে।
হুম হুম হুম
এটার একটা সদিচ্ছার রিফ্লেকশন যে ইকোনমিস্ট আছেন, যারা ইকোনমি বুঝেন, আবার অ্যাকাউন্টিং বুঝেন এবং এক্সপার্ট, তাদের নেওয়া হচ্ছে ব্যাংক এক্সপিরিয়েন্স।
হুম হুম সমন্বিত একটা কমিটি করা।
তার মানেই হচ্ছে যে এই জায়গাগুলো সংস্কার হবে এবং ডেফিনেটলি তো আপনি হঠাৎ করে সমস্ত এখন একটা জাদুঘর নেই যে কালো জিনিস এনে আপনি সাদা করে ফেলবেন।
হুম হুম হুম
বাট আমার মনে হয় যে এই ইকোনমিতে যে দীর্ঘদিন ধরে করাপশন, সুশাসনের অভাব, ট্রান্সপারেন্সি অভাব, এই জিনিসগুলো ছিল, এটি একটু সময় লাগলেও যে ইনিশিয়াল যে ইনিশিয়েটিভগুলো নেওয়া হয়েছে, কিছু কিছু ব্যতিক্রম থাকবেই, আপনার এটা হবে, বাট মোস্ট অফ the কেসে 80-90% ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে লং টার্ম ভালো করবার যে প্রবণতা বা ইচ্ছা, কাঙ্ক্ষিত একটা ডিজায়ার, বার্নিং ডিজায়ার যে ভালো করতে হবে, সেই জায়গায় মোটামুটি একটা জায়গায় তৈরি হচ্ছে এবং এটির একটা রিফ্লেকশন আমরা হয়তো শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মে দেখবো ইনশাল্লাহ।
হুম হুম দেখুন, এবং দীর্ঘমেয়াদে যেন আমাদের পুঁজিবাজার একটা ভালো জায়গায় যায়, তবে সেখানে আমাদের বিনিয়োগকারীদেরও কিন্তু একটা দায়িত্ব নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
যাওয়ার আগে তাদের উদ্দেশ্যে কিছু বলে যদি আপনি শেষ করেন।
আমাদের বিনিয়োগকারীদের যেটা বলবো সেটি হচ্ছে, বিনিয়োগকারীরা অলওয়েজ হচ্ছে যে মার্কেটের পালস বোঝার চেষ্টা করে। তো এখনকার পালসটা হচ্ছে কোনো রকম কোনো ইনফ্যাক্ট লিডার নাই, বা যিনি হচ্ছে যে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো কেউ নাই, যার পিছে ফলো করলে বা যার পদাঙ্ক অনুসরণ করলে আপনাকে সাকসেস আসবে, এরকম কিছু থাকবে না।
হুম হুম
অ্যাটলিস্ট আমি বিলিভ করি বা আমরা অনেকেই বিলিভ করি। তো সেই জায়গায় আমি মনে করি যে এখনকার সময় এসে আপনি যদি একটু অ্যানালাইসিস করেন, একটু লং টার্ম অ্যাপ্রোচ করেন, mid term long term approach করেন, খুব বেশি শর্ট টার্মে হয়তো গেইনার না হলেও এই মার্কেটের আপনি বিশ্বাস করি যে ভালো না হওয়ার কোনো কারণ নেই, আনলেস আদারওয়াইজ যদি ওই ধরনের কোনো ডিজাস্টার না ঘটে। আমি বিশ্বাস করি ওয়ার্ল্ড ইকোনমি যেরকম কাজ করছে, ইনফ্যাক্ট ইনফ্লেশন কমানোর জন্য ইউএস মার্কেটেও আমরা দেখছি রেট কমানোর প্রবণতা আছে, আমাদের ফরেন রেমিটেন্সটা একটা গুড জায়গায় আসছে, আস্তে আস্তে করে সুশাসন হলে আমাদের যে রিপেমেন্টের যে ইস্যুগুলো আছে ওগুলো ডেফারেল হতে পারে।
হুম হুম
ওভারঅল সব কিছু মিলে আমাদের ডলারের যে ডিফ্লেশন, আমাদের যে ইনফ্লেশন হয়েছিল আমাদের কারণে এবং ডলারের সঙ্গে আমাদের এক্সচেঞ্জ রেটের যে একটা গ্যাপ তৈরি হয়েছিল, এটি সহনশীল মাত্রা আসবে এবং এর একটা ট্রু রিফ্লেকশন ভালো কোম্পানিগুলো পড়বে।
হুম হুম
অর্থাৎ যারা ভালো ব্যবসা করবে, যারা মার্কেট লিডার, যাদের স্ক্রিপ্ট ভালো, যাদের ইন্টারনাল ফান্ডামেন্টাল ভালো, সেগুলোই ভালো করবার কথা।
এবং সেদিকেই আমাদের বিনিয়োগকারীদের কিন্তু স্ক্রিপ্ট বেছে নিতে হবে।
জি জি,
অতএব লাভটা যেমন তার, লসটাও কিন্তু তার। দিনের শেষে এটিকে কিন্তু কোনোভাবে অস্বীকার করার সুযোগ নেই।
একদমই।
দেখে শুনে বুঝে বিনিয়োগ করবেন, আমরা সবসময় সেটি বলার চেষ্টা করি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, একুশে বিজনেসের এর পর্বটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আর দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম chartered accountant firm Shafiqul Alam and কোম্পানির প্রিন্সিপাল অ্যান্ড সিইও মোহাম্মদ শফিকুল আলমের সঙ্গে। বের নিচ্ছে আরও একটা বিরতি, দুপুর 2:30 আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।